বন্ধুরা, এই দেশে ডাকাতি এখন কর্পোরেট লেভেলে চলে গেছে। সাধারণ ঘরবাড়ি দোকানপাট তো ছিলই, এবার ডাকাতদের নজর পড়েছে নোবেল বিজয়ীর ঘেরের দিকে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বলছি বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ মৎস্য ও পশু সম্পদ ফাউন্ডেশনের ঘেরের ভয়াবহ ডাকাতির ঘটনা। ঘটনাটি ঘটেছে কক্সবাজারের চাকরিয়াতে রাত দুইটা তিরিশ মিনিটে। গভীর চিংড়ি জোনে বাগদা, গলদা, বাটা এইসব ভিআইপি মাছগুলো ছিল প্যাকেট করা বিক্রির জন্য রেডি। আর সেই ফ্রেশ প্যাক মাছ দেখে ডাকাতদের মনে হয়েছে এই তো সুযোগ, এই সুযোগে ভোজনের রাজ্য শিকার করে নি। সাত আটজন অস্ত্রধারী ডাকাত, হাতে ভয়াবহ অস্ত্র, যেন তাণ্ডব সিনেমার সিন। খামার অফিসে ঢুকে সবাইকে জিম্মি করে মাছ, মোবাইল, টর্চ লাইট সব লুটে পুটে নিল। এখানে ডাকাতির ঘটনা এটা প্রথমবার নয়, দুই হাজার একুশ আর দুই হাজার চব্বিশ সালেও ঘের দখল করেছিল সন্ত্রাসীরা। কিন্তু গত বছরের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর তারা পালায়, আর তখন থেকেই ফাউন্ডেশন আবার মাছ চাষ শুরু করে। এখন প্রশ্ন হলো, বারবার এই ঘেরটার দিকেই টার্গেট কেন? কারণ হতে পারে এর তিরিশ একক বিশাল আয়তন, নয়তো এর ভিতর লুকানো আছে কোনো গুপ্তধন। খামার ব্যবস্থাপক উৎপল কান্তি চৌধুরী বললেন পুলিশকে জানানো হয়েছে, আর থানার ওসি সাহেবও বললেন ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে, আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু কথা হচ্ছে, আইন তো আগেও ব্যবস্থা নিয়েছিল, মামলা হয়েছে, অভিযোগ দিয়েছে, কিন্তু কোনো ফলাফল পাওয়া যায়নি। এবারও কি এমনটাই হবে? সো ভিউয়ার্স, মাছ চুরি মানে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, এটা দেশের নিরাপত্তার একটা প্রতিচ্ছবি। আর আজ যখন প্রধান উপদেষ্টার ঘেরও নিরাপদ না, তখন ভাবার সময় এসেছে আমরা কতটা নিরাপদ। এক কথায় বলতেই হয়, ডাকাত দলের সাহস আছে বটেই।